আসসালামু আলাইকুম। আজ শনিবার সাতাশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। স্বাগত প্রবাসী সিটি সৌদি বুলেটিনে, সাথে আছে আমি শরীফুল ইসলাম। শুরুতে জানাবো শিরোনাম। প্রবাসীদের হজ পালনের নতুন নিয়ম, ধর্ম মন্ত্রণালয়ের জরুরি নির্দেশনা। ফিলিস্তিন রাষ্ট্র ছাড়া ইসরায়েলের সঙ্গে সম্পর্ক নয়, জানালেন সৌদি পররাষ্ট্রমন্ত্রী। প্রবাসীদের কল্যাণে সরকারের যুগান্তকারী পদক্ষেপ, রেমিটেন্সে শক্তিশালী অর্থনীতি। সৌদিতে জোরপূর্বক ভিক্ষাবৃত্তিতে বাধ্য করার অভিযোগ, এক প্রবাসী গ্রেফতার। সৌদির অর্থনীতিতে অবিশ্বাস্য পরিবর্তন, তেল বহির্ভূত রপ্তানিতে বড় সাফল্য। চট্টগ্রামে ফিরছে আন্তর্জাতিক ফ্লাইট, বদলে যাচ্ছে শাহ আমানত বিমানবন্দর। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার পুরো খবর।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
ধর্ম বিষয়ক মন্ত্রণালয় প্রবাসী বাংলাদেশিদের হজে যাওয়ার নতুন নিয়ম জারি করেছে। এখন থেকে প্রবাসীরা যে দেশেই থাকুন না কেন হজের জন্য অবশ্যই বাংলাদেশ থেকে সৌদি আরবে যাত্রা করতে হবে। অন্য কোনো দেশ থেকে সরাসরি যাওয়ার সুযোগ নেই।
বিদেশে বসবাসরত বাংলাদেশিদের হজ পালনের ক্ষেত্রে নতুন নির্দেশনা জারি করেছে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়। এখন থেকে প্রবাসী বাংলাদেশিরা যে দেশে অবস্থান করুন না কেন হজে যাওয়ার জন্য তাদের বাংলাদেশ থেকেই ভ্রমণ করতে হবে। অন্য কোনো দেশ থেকে সরাসরি সৌদি আরবে যাওয়ার সুযোগ থাকছে না। শুক্রবার ছাব্বিশ সেপ্টেম্বর ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের হজ এক শাখা থেকে এক চিঠির মাধ্যমে এই নির্দেশনা দেওয়া হয়। চিঠিতে বলা হয়, সৌদি হজ ও ওমরা মন্ত্রণালয়ের নিয়ম অনুযায়ী একটি দেশের কোটায় নিবন্ধন করা হজযাত্রীকে সে দেশ থেকেই সৌদি আরবে যেতে হয়। কিন্তু সম্প্রতি কিছু হজ এজেন্সি এই নিয়ম লঙ্ঘন করে প্রবাসীদের সরাসরি অন্য দেশ থেকে সৌদিতে পাঠাচ্ছে, যা হজ ব্যবস্থাপনায় বিভিন্ন ধরনের সমস্যা তৈরি করছে। মন্ত্রণালয় আরও উল্লেখ করেছে, এর ফলে হজযাত্রীদের স্বাস্থ্য পরীক্ষা, টিকা প্রদান, প্রশিক্ষণ এবং সৌদি আরবের নুসুক সিস্টেমে তাদের প্রি অ্যারাইভাল ডেটা অন্তর্ভুক্ত করা সম্ভব হচ্ছে না। সুষ্ঠু ব্যবস্থার স্বার্থে সব হজ এজেন্সিকে এই নির্দেশনা মেনে চলার অনুরোধ জানানো হয়েছে। এর ব্যত্যয় ঘটলে সংশ্লিষ্ট এজেন্সিকে দায় বহন করতে হবে বলেও সতর্ক করা হয়েছে।
সৌদি পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান বলেছেন, স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র ছাড়া ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করা যাবে না। জাতিসংঘ সাধারণ পরিষদের ফাঁকে তিনি আন্তর্জাতিক সমর্থন ও রাজনৈতিক সদিচ্ছার মাধ্যমে টেকসই ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার সম্ভাবনা উল্লেখ করেন।
স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা ছাড়া ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার কোনো সুযোগ নেই বলে চূড়ান্ত অবস্থান ঘোষণা করেছেন সৌদি আরবের পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান। তিনি জানিয়েছেন, আন্তর্জাতিক সমর্থন ও রাজনৈতিক সদিচ্ছা থাকলে খুব শীঘ্রই একটি টেকসই ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা করা সম্ভব। শুক্রবার জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনের ফাঁকে নরওয়ে, স্পেন, জর্ডান ও মিশরের পররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে এক যৌথ ব্রিফিংয়ে তিনি একথা বলেন। প্রিন্স ফয়সাল সতর্ক করে বলেন, পশ্চিম তীরে ইসরায়েলের চলমান অবৈধ দখল এবং সংযুক্তিকরণের প্রচেষ্টা আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতার জন্য একটি মারাত্মক হুমকি। তিনি স্পষ্ট জানান, রিয়াদের সঙ্গে তেল আবিবের সম্পর্ক স্বাভাবিক করার পূর্বশর্ত হল স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা, যা ইসরায়েলের পাশে টেকসইভাবে সহাবস্থান করতে পারবে। এই ব্রিফিংয়ে স্পেনের পররাষ্ট্রমন্ত্রী ফিলিস্তিনি কর্তৃপক্ষকে আর্থিকভাবে সহায়তার জন্য পঞ্চাশ মিলিয়ন ইউরো দেওয়ার প্রতিশ্রুতি দেন। অন্যদিকে নরওয়ের পররাষ্ট্রমন্ত্রী জানান, বিশ্বের একশো উনষাটটি দেশ ইতিমধ্যে ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে এবং পশ্চিমা দেশগুলোর মধ্যেও এই সমর্থন ক্রমশ বাড়ছে। সবশেষে প্রিন্স ফয়সাল পুনরায় জোর দিয়ে বলেন, ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা এখন কেবল আন্তর্জাতিক রাজনৈতিক সদিচ্ছার উপরেই নির্ভর করছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
প্রবাসী কর্মীদের কল্যাণে সরকারের যুগান্তকারী পদক্ষেপে রেমিটেন্স অর্থনীতি শক্তিশালী হচ্ছে। সৌদি আরব, জর্ডান ও জাপানে অবৈধ শ্রমিকদের বৈধতা দেওয়া হয়েছে। দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ ও নিরাপদ প্রেরণ নিশ্চিত করা হচ্ছে। গত অর্থবছরে দশ লাখ প্রবাসী তিরিশ দশমিক তিন তিন বিলিয়ন ডলার রেমিটেন্স পাঠিয়েছেন। বাংলাদেশের অর্থনীতিকে গতিশীল রাখার পেছনে প্রবাসী কর্মীদের ভূমিকা অনস্বীকার্য। মধ্যপ্রাচ্য, ইউরোপ, দক্ষিণ পূর্ব এশিয়া, অন্যান্য দেশে কর্মরত তারা শুধু রেমিটেন্স পাঠান না, দেশের ভাবমূর্তিকেও উজ্জ্বল করেন। বর্তমান সরকার প্রবাসীদের কল্যাণে যুগান্তকারী পদক্ষেপ নিয়েছে। সৌদি আরব, জর্ডান ও জাপান সহ বিভিন্ন দেশে অবৈধ অবস্থায় থাকা কর্মীদের বৈধতা প্রদান করা হয়েছে। ফলে তারা নিয়মিত কাজের সুযোগ পাচ্ছেন এবং জীবনমান উন্নত হচ্ছে। সৌদি আরব ও ইতালিতে বাংলাদেশি শ্রমিক পাঠানোর ক্ষেত্রে নতুন সমঝোতা হয়েছে। প্রবাসী কর্মীদের দক্ষতা উন্নয়নে প্রশিক্ষণ, ভাষা শিক্ষা ও ড্রাইভিং স্কিল টেস্টের ব্যবস্থা করা হয়েছে। বিএমইটি ও বোয়েলসের মাধ্যমে দক্ষতা যাচাই, নিরাপদ প্রেরণ ও বৈধ কর্মসংস্থান নিশ্চিত করা হচ্ছে। প্রবাসী কল্যাণ ব্যাংক ঋণের সুদ কমিয়ে ঋণ বিতরণ এবং ডিজিটাল রেমিটেন্স কার্যক্রম চালু করেছে। ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড বিমানবন্দরে বিশেষ সহায়তা দিচ্ছে। গত অর্থবছরে দশ লাখেরও বেশি প্রবাসী কর্মী বিদেশে গেছেন এবং রেমিটেন্স এসেছে তিরিশ দশমিক তিন তিন বিলিয়ন ডলার, যা আগের বছরের তুলনায় চব্বিশ শতাংশ বেশি। সরকারের ধারাবাহিক উদ্যোগের প্রবাসীরা নিরাপদ ও বৈধপথে বিদেশ যেতে পারছেন, তাদের অধিকার সুরক্ষিত হচ্ছে এবং দেশের অর্থনীতি আরও শক্তিশালী হচ্ছে।
সৌদি আরবের রিয়াদে নারী ও শিশুদের জোরপূর্বক ভিক্ষাবৃত্তিতে বাধ্য করার অভিযোগে এক ইয়েমেনি প্রবাসীকে গ্রেফতার করা হয়েছে। উদ্ধার হওয়া ভুক্তভোগীদের নিরাপত্তা ও মানবিক সহায়তা নিশ্চিত করতে সরকারি সংস্থাগুলো কাজ করছে।
সৌদি আরবের রাজধানী রিয়াদের নারী ও শিশুদের জোরপূর্বক ভিক্ষাবৃত্তিতে বাধ্য করার মতো গুরুতর অভিযোগে এক ইয়েমেনি প্রবাসীকে গ্রেফতার করেছে দেশটির পুলিশ। এই ঘটনাকে মানব পাচারের অপরাধ হিসেবে গণ্য করা হচ্ছে এবং অভিযুক্তের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। রিয়াদ পুলিশ জানিয়েছে, কমিউনিটি সিকিউরিটি ও মানব পাচার বিরোধী অধিদপ্তরের সহযোগিতায় একটি বিশেষ অভিযানে ওই ব্যক্তিকে আটক করা হয়। প্রাথমিক তদন্তে জানা গেছে, তিনি নিজ দেশের অসহায় নারী ও শিশুদের অসহায়ত্বের সুযোগ নিয়ে তাদের বিভিন্ন রাস্তায় ও পাবলিক প্লেসে ভিক্ষা করতে বাধ্য করতেন। গ্রেফতারের পর অভিযুক্তকে পাবলিক প্রসিকিউশনের কাছে হস্তান্তর করা হয়েছে। এদিকে উদ্ধার হওয়া ভুক্তভোগী নারী ও শিশুদের নিরাপত্তা এবং প্রয়োজনীয় মানবিক সহায়তা প্রদানের জন্য সংশ্লিষ্ট সরকারি সংস্থাগুলো কাজ শুরু করেছে। কর্তৃপক্ষ জানিয়েছে, দেশজুড়ে সংঘবদ্ধ ভিক্ষাবৃত্তি এবং মানব পাচার রোধে তাদের এই ধরনের অভিযান অব্যাহত থাকবে। প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
সৌদি আরবের অর্থনীতিতে তেল নির্ভরতা কমিয়ে তেল বহির্ভূত রপ্তানিতে বড় সাফল্য এসেছে। দু হাজার পঁচিশ সালের জুলাইয়ে রপ্তানি তিরিশ দশমিক চার শতাংশ বৃদ্ধি পেয়েছে। যন্ত্রপাতি ও বৈদ্যুতিক সরঞ্জাম ও রাসায়নিক পণ্য প্রধান অবদান রেখেছে। চীন প্রধান বাণিজ্যিক অংশীদার হিসেবে কাজ করছে।
সৌদি আরবের অর্থনীতিতে তেল নির্ভরতা কমিয়ে আনার প্রচেষ্টার মধ্যে তেল বহির্ভূত রপ্তানিতে বড় ধরনের সাফল্য এসেছে। দেশটির জেনারেল অথরিটি ফর স্ট্যাটিস্টিক্স জানিয়েছে, দু হাজার পঁচিশ সালের জুলাই মাসে আগের বছরের একই সময়ের তুলনায় তেল বহির্ভূত রপ্তানি ত্রিশ দশমিক চার শতাংশ বৃদ্ধি পেয়েছে। বৃহস্পতিবার প্রকাশিত বুলেটিনে বলা হয়, আমদানির তুলনায় তেল বহির্ভূত রপ্তানির অনুপাতও গত বছরের তেত্রিশ দশমিক চার শতাংশ থেকে বেড়ে চৌচল্লিশ দশমিক ছয় শতাংশে দাঁড়িয়েছে। এ সময় মোট রপ্তানিতে তেলের অংশ বাহাত্তর দশমিক আট শতাংশ থেকে কমে সাতষট্টি দশমিক এক শতাংশে নেমে এসেছে, যা দেশটির অর্থনীতির বৈচিত্র্যায়নের ইঙ্গিত দেয়। এই প্রবৃদ্ধিতে প্রধান ভূমিকা রেখেছে যন্ত্রপাতি ও বৈদ্যুতিক সরঞ্জাম, যা মোট রপ্তানির উনত্রিশ দশমিক সাত শতাংশ। এরপরেই উনিশ দশমিক ছয় শতাংশ অবদান রেখেছে রাসায়নিক পণ্য। প্রতিবেদনে আরও বলা হয়, চীন সৌদি আরবের প্রধান বাণিজ্যিক অংশীদার। দেশটির মোট আমদানির পঁচিশ দশমিক আট শতাংশ আসে চীন থেকে। এরপরে রয়েছে সংযুক্ত আরব আমিরাত ও ভারত।
চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে আন্তর্জাতিক ফ্লাইট আবারও চালু হচ্ছে। সালামের ইতিমধ্যেই সপ্তাহে দুটি ফ্লাইট পরিচালনা করছে। ফ্লাই দুবাই অক্টোবর থেকে সপ্তাহে ষাটটি ফ্লাইট চালাবে।
নানা সংকটের মধ্যেও যাত্রী সংখ্যা বৃদ্ধি পাওয়ায় আবারও আন্তর্জাতিক ফ্লাইট পরিচালনায় প্রাণবন্ত হয়ে উঠেছে চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর। কার্যক্রম গুটিয়ে নেওয়া বিমান সংস্থাগুলো ফিরতে শুরু করেছে, যার মধ্যে ওমানভিত্তিক সালাম এয়ার ফ্লাইট চালু করেছে এবং আগামী ছাব্বিশ অক্টোবর থেকে ফ্লাইট শুরু করবে ফ্লাই দুবাই। বিমানবন্দর সূত্রে জানা গেছে, সালাম এয়ার গত আঠারো সেপ্টেম্বর থেকে সপ্তাহে দুটি ফ্লাইট পরিচালনা করছে। ফ্লাই দুবাই সপ্তাহে ষাটটি ফ্লাইট চালুর পরিকল্পনা নিয়েছে। এছাড়া নর্দার্ন চায়না সহ আরও কয়েকটি বিদেশি সংস্থা এই রুটে ফ্লাইট পরিচালনায় আগ্রহ দেখিয়েছে। নানা সীমাবদ্ধতা সত্ত্বেও চলতি বছরের জুন পর্যন্ত বিমানবন্দরটি চার হাজার ছয়শো দশটি আন্তর্জাতিক ফ্লাইটে তিন লাখ বিরানব্বই হাজার যাত্রী পরিবহন করেছে। ব্যবহারকারীদের অভিযোগ, এখনকার উচ্চ গ্রাউন্ড হ্যান্ডলিং চার্জ বিদেশি বিমান সংস্থাগুলোর অনাগ্রহের একটি কারণ। তবে যাত্রী সেবার মান বৃদ্ধি ও শৃঙ্খলা ফেরাতে নির্বাহী ম্যাজিস্ট্রেট নিয়োগের মতো পদক্ষেপ নেওয়ায় যাত্রীদের আস্থা বাড়ছে। সংশ্লিষ্টরা বলছেন, বোর্ডিং ব্রিজ ও কনভেয়ার বেল্টের মতো অবকাঠামোগত সক্ষমতা বাড়ানোর পাশাপাশি গ্রাউন্ড চার্জ কমানো হলে আরও নতুন নতুন এয়ারলাইন্স যুক্ত হবে, যা বিমানবন্দরের কার্যক্রমকে আরও প্রসারিত করবে।
দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। প্রবাসীদের হজ পালনের নতুন নিয়ম, ধর্ম মন্ত্রণালয়ের জরুরি নির্দেশনা। ফিলিস্তিন রাষ্ট্র ছাড়া ইসরায়েলের সঙ্গে সম্পর্ক নয়, জানালেন সৌদি পররাষ্ট্রমন্ত্রী। প্রবাসীদের কল্যাণে সরকারের যুগান্তকারী পদক্ষেপ, রেমিটেন্সে শক্তিশালী অর্থনীতি। সৌদিতে জোরপূর্বক ভিক্ষাবৃত্তিতে বাধ্য করার অভিযোগ, এক প্রবাসী গ্রেফতার। সৌদির অর্থনীতিতে অবিশ্বাস্য পরিবর্তন, তেল বহির্ভূত রপ্তানিতে বড় সাফল্য। চট্টগ্রামে ফিরছে আন্তর্জাতিক ফ্লাইট, বদলে যাচ্ছে শাহ আমানত বিমানবন্দর। এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probash time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শরীফুল ইসলাম। সেই পর্যন্ত সব ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।